ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে চারটি যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ২৫ জন আহত হয়েছেন। শনিবার সকাল ৯:৩০টার দিকে মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় এ ঘটনা ঘটে। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এদিকে দুর্ঘটনার কারণে এক্সপ্রেসওয়ের ঢাকামুখী লেনে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছেন।
বৃষ্টি ছিল, গাড়ি হালকা হালকা ছিল, রানিং থাকলে তো আমরা সব মরতাম। গাড়ি ছিল হালকা, এই জন্য চাকা খুলে গেছে, ড্রাইভার থেকে গাড়ি ওদিক চলে গেছিল, পরে এদিকে আনছে।
সাগর কত হলো বামে হলো মোটর সাইকেল, আপনার ওই সাদা দাগের ক্রসিং এর এই পাশে মোটর সাইকেল আছে। মোটর সাইকেল বাঁচাইতে গিয়ে আমার ডাইন মোড় আমার মাইরে দিতে হয়েছে, গিয়ে আমার সব ঠাকুরের গাড়ি মাইরে দিতে হয়েছে।
ওটা লোকে লাগে নাই না?
না, ওটা লাগে নাই। পরে ডাইন পাশে ওই গাড়ি লাগাই দিচ্ছে।
ওই জোরে ডাইন পাশে লাগছে, পিছে পাশ লাগে।
মাথার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, প্রথম মাথার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, পরে মাঝে ওই গাড়িটা করছে, পরে খুলনার একটা গাড়ি এনে লাগছে, খুলনা গাড়িটা লাগার পর আবার টুঙ্গিপাড়া, ওইটা টুঙ্গিপাড়া, এটা পাশে টুঙ্গিপাড়া একটা আসলো, টুঙ্গিপাড়া বেরিয়ে গেছে গা, টুঙ্গিপাড়া বের পরে এটা আবার হেন্ডা এটা করে আসলো, সেটা আবার মাথার ঘুরে একটা এটা পিছিয়ে মেরে দিচ্ছে, ঠিক আছে, এই আমি দেখছি ভাই।
এ ব্যাপারে শিবচর হাইওয়ে থানার সার্জেন্ট সবুজ মিয়া বলেন, সকালে ফরিদপুর থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে গোল্ডেন লাইন পরিবহনের যাত্রীবাহী একটি বাস। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরের পাঁচচরে আসলে সেটির নিয়ন্ত্রণ হারায় চালক। এ সময় বাসটি সড়কের ডিভাইডারের উপরে উঠে যায়। এতে আহত হয় ৫ জন। পরে গোল্ডেন লাইন পরিবহনকে পেছন থেকে আরও ৩টি যাত্রীবাহী বাস ধাক্কা দেয়। এতে আরও প্রায় ২০ জন আহত হয়েছেন।
Desk report, CNI news 24।